হাইজাদি ইউনিয়ন সাবেক সফল চেয়ারম্যান মোহাম্মদ আলী চেয়ারম্যান। মঞ্চে আসন গ্রহণ করবেন তৈবল, মঞ্চে আসন গ্রহণ করবেন আবুল কালাম, মঞ্চে আসন গ্রহণ করবেন রফিকুল ইসলাম সেলিম নারায়ণী, মঞ্চে আসন গ্রহণ করবেন, মঞ্চে আসন গ্রহণ করবেন মুজিবুল্লাহ নাহিদ, মঞ্চে আসন গ্রহণ করবেন প্রান্ত তুষার সায়েম রোকন আব্দুল্লাহ প্রান্ত।
আমাদের ২৫০০কে অলঙ্কৃত করেছিলেন, যিনি বহু স্কুল মাদ্রাসা স্কুল প্রতিষ্ঠা করে গেছেন। বিএনপি নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক, ২৫০০ থানা বিএনপির সম্মানিত সভাপতি মরহুম এ বদরুজ্জামান বসু সাহেবের সুযোগ্য সন্তান, ২৫০০ থানার ৭ লক্ষ মানুষ।
২৫০০ থানা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি, উপস্থিত ২৫০০ থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং ২৫০০-এর বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, হাইজাদি ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, আমার উপস্থিত ভাইরা, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের দীর্ঘ ১৫ বছরের দুঃশাসনে বিএনপির হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী আহত হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী পথে বসেছে। এরপর যখন জুলাই বিপ্লবে বিএনপি এবং ছাত্র জনতার গণঅভ্যুত্থানে হাজার হাজার ছাত্র জনতা সহ বিএনপি এবং অন্যান্য দল ও মতের মানুষ শহীদ হয়েছে। এরপর আজকে সেই স্বাধীনতা আমরা পেয়েছি। আজকে গণমুক্ত একটি পরিবেশে আমরা এই জনসভা দিতে পেরেছি। দীর্ঘ ১৫ বছর আমরা কোন সভা সমাবেশ করতে পারিনি, জনসভা তো দূরে থাক।
তারা আমাদের উপরে জুলুম করেছে, তারা আমাদের হত্যা করেছে, তারা আমাদের গুম করেছে, তারা আমাদের মামলা দিয়ে হামলা দিয়ে দমিয়ে রাখতে চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের আপোষহীন গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি তার দীর্ঘ ১৫ বছরের সংগ্রাম চালিয়ে গেছে। এর ফলে আজকে এই সফলতা। তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপির হাল ধরেছেন, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য হাল ধরেছেন এবং তার সংগ্রাম চালিয়ে গেছেন। দীর্ঘ সংগ্রামের ফসল আজকের আমাদের এই স্বাধীনতা, আমাদের এই মুক্তি, আমরা গণতন্ত্রের পথে হাঁটছি। এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট নিম্নমানের ফাঁসিবাদ শাসক শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশের অর্থ খাতকে ধ্বংস করেছে, অর্থনৈতিক খাতের প্রতিটি পিলারে জং ধরে একটি বিশাল জনগোষ্ঠীকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল। আপনারা দেখেছেন বন্ধুরা, কিভাবে একটি জাতিকে পঙ্গু করার জন্য তার শিক্ষা ব্যবস্থার উপর ষড়যন্ত্র করেছে, ধ্বংস করেছে শিক্ষা ব্যবস্থা। তারা নকলের মহারাজত্ব কায়েম করেছিল, প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মূর্খ বানিয়ে রাখতে চেয়েছিল এবং শিক্ষার মান তারা নামিয়ে এনেছিল, নিম্নমানের শিক্ষা ব্যবস্থা করেছিল, তারা অটোপাস করে দিয়েছিল। এইভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। ভেঙে দেওয়ার জন্য আমাদের স্বাস্থ্য খাতকে ধ্বংস করে দিয়েছে ফ্যাসিবাদ শেখ হাসিনা। বাংলাদেশের মানুষ তার মিনিমাম স্বাস্থ্য সেবা পর্যন্ত পায়নি, কারণ তাদের ষড়যন্ত্র ছিল বাংলাদেশের মানুষ যাতে ভারতে গিয়ে চিকিৎসা নিতে পারে, এটাই ছিল তাদের চেষ্টা। আপনারা দেখেছেন কিভাবে একের পর এক ষড়যন্ত্র করে প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের মাদকের মহারাজত্ব কায়েম করেছে, কিভাবে যুব সমাজকে ধ্বংসের জন্য ঘরে ঘরে এবং প্রতিটি গ্রামে মাদক ছড়িয়ে দিয়েছে তারা।
এবং তাদের সেই ছাত্রলীগ, যুবলীগ কি ভয়ানক নির্যাতন বাংলাদেশের মানুষকে করেছে। আজকে সেই ছাত্রলীগ এই বাংলাদেশে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত হয়েছে। কিভাবে বাংলাদেশের আলেম ওলামাদের সন্ত্রাসী বানানোর ষড়যন্ত্র করেছে। বিশ্বে বাংলাদেশকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে পরিচিত করার ষড়যন্ত্র করেছে শাসক শেখ হাসিনা। আপনারা দেখেছেন কিভাবে সাংবাদিক ভাইদের কি নির্যাতন করেছে। আমাদের আলেম ওলামারা নিরাপদ ছিল না, আলেম ওলামারা ছিলেন সবচেয়ে হুমকির মধ্যে। দেখেছেন আপনারা কিভাবে আলেম ওলামাদের উপরে ষড়যন্ত্র চলেছে। আমাদের ধর্ম শিক্ষাকে বিকৃত করা হয়েছে, বাংলাদেশের বই পুস্তক ছাপানো হয়েছে ভারতে, এমন সমস্ত ভুলভাল দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চেয়েছে। আপনারা দেখেছেন কিভাবে এই 15 বছর বিএনপি না শুধু আলেম ওলামারা পর্যন্ত নির্যাতন ভোগ করেছে, বাংলাদেশকে একটি বৃহৎ কারাগারে পরিণত করেছিল। আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে 2 বছর বন্দী করে রেখেছে এবং ষড়যন্ত্র মিথ্যা মামলা দিয়ে ফরমাইশি রায় দিয়ে বন্দী রেখে বিষ স্লো পয়জনে বিষ প্রয়োগ করে হত্যা ষড়যন্ত্র করেছে। কিন্তু আজকে মুক্ত বাংলাদেশে আমাদের গণতন্ত্রের মাঠে গিয়ে বিদেশে চিকিৎসার জন্য গেছেন। জনগণ এই গণবিপ্লব ঘটিয়েছে, বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে চিরতরে ভারতের বুকে পাঠিয়ে দিয়েছে। ভারতের ভালোবাসা, ভারতের প্রেমে ভারতে থাক, তাই আমরা চাই। আমরা চাই না শেখ হাসিনা ভারতে থাক, আমরা চাই না শেখ হাসিনা এভাবে ভারতে থাকুক। ভারত বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে এবং তার একটি বিচার আমরা চাই। আপনারা দেখেছেন শেখ হাসিনা ভারতে থেকে এখনো একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই সরকার, এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরও তাদের সেই ভারত এবং শেখ হাসিনার সেই ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। এর একটি মাত্র কারণ, তার প্রেতাত্মারা বাংলাদেশে অবস্থান করছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি তাদেরকে বলতে চাই, যারা আজকে নির্বাচনের বিরুদ্ধে, যারা আজকে নির্বাচনকে বিলম্বিত করতে চায়, আমি তাদেরকে সতর্ক করতে চাই। আপনারা কি ভাবছেন জনগণ বোঝে না? জনগণ ভাবছে আপনারা স্বৈর শাসক শেখ হাসিনার প্রেতাত্মা। কারণ আমাদের যখন ক্ষুধা লাগে আমরা কি করি? আমরা ভাত খাই, আমরা খাবার খাই। আমাদের পুষ্টি হচ্ছে খাবার, গণতন্ত্রের পুষ্টি হচ্ছে নির্বাচন ব্যবস্থা, গণতন্ত্রের খাবার হচ্ছে একটি নির্বাচন। আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই। আমরা সরকারের কাছে দাবি জানাই, সরকার সমস্ত নির্বাচনের আয়োজন সম্পন্ন করে নিরপেক্ষ একটি অংশগ্রহণমূলক সুন্দর নির্বাচন জাতিকে উপহার দিবে। নির্বাচন এবং এদেশের মানুষ দীর্ঘ দেড় যুগ ধরে ভোট দিতে পারছে না, তাদের সেই কাঙ্ক্ষিত ভোটের স্বপ্ন পূরণ হবে। এরপরে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে গণতন্ত্র, আমাদের সেই সংগ্রাম সম্পন্ন হবে এবং সফল হবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বপ্ন, বাংলাদেশের মানুষের স্বপ্ন। বাংলাদেশের মানুষ যে পরিবর্তনের স্বপ্ন দেখছে তা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ সেই স্বপ্ন বাস্তবায়ন দেখবে। আমরা ২৫০০-এ ইনশাল্লাহ আগামীতে নির্বাচিত হয়ে ২৫০০ থেকে চিরজীবনের জন্য টাকা নির্মূল করব, মাদক নির্মূল করব। এখন দেখেছেন আপনারা আওয়ামী লীগের আমল কিভাবে গ্রামে প্রতিটি ঘরে ঘরে গ্রামে গ্রামে মাদক পৌঁছে দিয়েছে। আমরা সেই মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত মানের শিক্ষা ব্যবস্থার ব্যবস্থা করব, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুশিক্ষা শিক্ষিত হতে পারে। আমরা প্রতিটি বাচ্চাকে শিক্ষা নিশ্চিত করব এবং আমরা ২৫০০-এর মানুষের সুচিকিৎসার ব্যবস্থা করব, যাতে তারা সুস্বাস্থ্যবান থাকে, তাদের রোগ মুক্তি হয়। আমরা যেটি ১৫ বছর বাংলাদেশের মানুষ, ২৫০০-এর মানুষ একটি উন্নত চিকিৎসা পায়নি, তারা বঞ্চিত হয়েছে। আপনারা দেখেছেন কিভাবে অবৈধ প্রধানমন্ত্রী বলেছিল চিকিৎসার জন্য ভারতে যান, আমরা সেটি বন্ধ করব। ২৫০০-এ আমরা উন্নত চিকিৎসার ব্যবস্থা করব, যাতে ২৫০০-এর মানুষ ২৫০০-এ উন্নত মানের সুচিকিৎসা পায়। আমরা ক্ষমতায় আসলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করবো। আপনারা দেখেন শেখ হাসিনা কত বড় নির্লজ্জ, সে বলেছে তার পিয়নও ৪০০ কোটি টাকার মালিক। শেখ হাসিনা বলেছে ভারতকে যা দিয়েছি চিরদিন ভারত মনে রাখবে। শেখ হাসিনা বলেছে তার দলের নেতা কর্মীদের যদি কাফনের কাপড় পায়, জনগণকে কাফনের কাপড় দানের জন্য দেওয়া হয়, তার নেতা কর্মী সে কাফনের কাপড় পর্যন্ত মেরে দিবে। দেখেন শেখ হাসিনা তার সংগঠন।
আওয়ামী লীগের সংগঠন নেতাকর্মীদের চোর বানিয়েছিলেন এবং এটাই শেখ হাসিনার উদ্দেশ্য ছিল। কারণ তার উদ্দেশ্য বাংলাদেশকে ধ্বংস করা। শেখ হাসিনার উদ্দেশ্য তলাবিহীন ঝুড়ি শুধু না, এদেশকে ভারতের কলাত রাজ্য বানানো। এর জন্য তারা একের পর এক ষড়যন্ত্র করেছে। হত্যা, গুম, নির্যাতন, আত্মীয়করণ, দলীয়করণ, ভারত শোষণ এবং দুর্নীতির মহারাজত্ব বানিয়েছে বাংলাদেশে। বাংলাদেশে লুটপাটের মহারাজত্ব কায়েম করেছে। আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশে দুর্নীতি হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করলাম। ২৫০০-এর ভবিষ্যতে, ২৫০০-এর ভবিষ্যতে কোনো দুর্নীতি হবে না। ২৫০০-এর সরকারি কোনো কাজে কেউ কোনো দুর্নীতি করতে পারবে না। ২৫০০-এর মানুষ কোন সরকারি সেবা পেতে গেলে তাকে কোনো খরচ করতে হবে না। আমি দুঃখের সাথে বলতে চাই, ২৫০০-এর মানুষ না শুধু সারা বাংলাদেশের মানুষ তার নিজের টাকা দিয়ে জমি কিনতে যায়, সেখানে ঘুষ দিতে হয়েছে। তার নিজের জমি বিক্রি করতে যায়, সেখানে ঘুষ দিতে হয়েছে। আরে এটা কি যার নামে একটা রাজত্ব কায়েম করেছে? এটা আর হবে না, এটা বাংলাদেশে হবে না। আমাদের নেতা জনাব তারেক রহমানের শাসন আমলে দুর্নীতির কবর রচিত হবে। ২৫০০-এ আমরা দুর্নীতির কবর রচনা করব। ২৫০০-এ মানুষ শান্তিতে বসবাস করবে। ২৫০০-এ আমরা একটি ইউনিভার্সিটি ইনশাল্লাহ ব্যবস্থা করব। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, কারণ বিএনপির জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আপনারা দেখেছেন ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন ব্যক্তি কিভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। কোনো কাজ হবে না। ১৫ বছর যখন বিএনপিকে দমায় রাখতে পারেনি, আগামীতে ইনশাল্লাহ পারবে না। বিএনপি বাংলাদেশের মানুষের প্রাণের দল, ভালোবাসার দল, আস্থার জায়গা। এবং ২৫০০-এ আমরা সে আস্থা ধরে রেখেছি, আপনাদের ভালোবাসার জায়গা ধরে রেখেছি। আমরা কোনো অন্যায় করি না, আমরা কোনো দুর্নীতি করি না, আমরা কোনো চুরি ডাকাতির প্রশ্রয় দিই না। আমরা তাদের জন্য জম হয়ে দাঁড়াবো। আমি একটি কথা বলতে চাই, আজকে ১৫ বছর আওয়ামী লীগ চাঁদাবাজি, লুটপাট, সন্ত্রাসী এবং দুর্নীতি করে গেছে। ২৫০০ হবে দুর্নীতি মুক্ত, ২৫০০ হবে চাঁদাবাজ মুক্ত। আমি শুধু আপনাদের একটি কথা, আরেকটা কথা বলি। আপনারা দেখেন, চাঁদাবাজ আর ডাকাতের মধ্যে কোনো পার্থক্য আছে? চাঁদাবাজ ডাকাত রাতের অন্ধকারের মুখ থেকে ডাকাতি করে, অন্ধকারের মুখ থেকে তার পরিচয় গোপন করে। আর যারা চাঁদাবাজি করে আওয়ামী লীগের মতো, তারা প্রকাশ্য দাম্ভিকতার সাথে মুখ দেখিয়ে দিনের আলোতে তারা চাঁদাবাজি করে। কি করে? ডাকাত মানুষের সম্পদ লুটে নেয়, চাঁদাবাজ লুটপাটকারীরাও তাই করে, মানুষের সম্পদ লুটে নেয়। এটা আগামী দিনে দুঃস্বপ্ন হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আড়াইহাজারকে একটি স্বপ্নের নীড় বানাবো। আমরা আড়াইহাজারকে সুইজারল্যান্ড, ইউরোপ, মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো ইনশাল্লাহ বানাবো। কেন পারবো না? তাদের যদি মাটিতে তাদের দেশ তৈরি হয়, তাদের মানুষ যদি মাটির তৈরি হয়, আমরা কেন পারবো না? আড়াইহাজারের মাটির তৈরি, আজ আড়াইহাজারের মানুষও মাটির তৈরি। আমরা এটিকে বাংলাদেশের জন্য একটি উদাহরণ হিসেবে তৈরি করব। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আগামীতে একটি সুস্থ সুন্দর নির্বাচন হবে, কোন বিকল্প নয়, কোন ষড়যন্ত্র তা থামিয়ে রাখতে পারবে না। সেই নির্বাচন হবে আমাদের নির্বাচন। সেই নির্বাচনে আপনারা ভোট দিবেন এবং সেই নির্বাচনে ইনশাল্লাহ আমরা জয়ী হব। আমি আগামীতে আপনাদের ধানের শীষ মার্কা নিয়ে আপনাদের পাশে এসে দাঁড়াবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে আমি বিজয় হব ইনশাল্লাহ। আগামীতে ইনশাল্লাহ আশা করি 90 ভাগ না, 99 ভাগ ভোটে আমরা বিজয়ী হব। আমাদের স্বপ্নের বাস্তবায়ন করব। আমাদের যে স্বপ্ন দেখিয়েছেন আমাদের বাংলাদেশের জনগণকে জনাব তারেক রহমান, যে স্বপ্ন, যে পরিবর্তনের আশা বাংলাদেশের মানুষ বুক বেঁধে আছে, বুক বেঁধে সেই স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ। সেই পরিবর্তন আমরা করে দেখাবো, সেই পরিবর্তন আমরা আড়াইহাজারের মাটি থেকে আমরা শুরু করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।